सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
মেঘ চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকা রুদ্যমান আলোয় শহরের নিষ্প্রদীপ রাত শ্রাবণ সমাচ্ছন্ন। আলো নিবল, রাত কাটল, পূর্ণিমা ছাড়ল, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। এমনও দিনেই, এমনই শ্রাবণ ঘন গহন মোহে কানন ভূমি যখন কুজনহীন, সকল ঘরে যখন দুয়ার দেওয়া, একেলা পথিক গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে। শহরে তা অশোভন, শহরে তা অসম্ভব। পথিকের বাঁধা পথ আরও বেঁধে দেওয়া হয়েছে। Colootola Street, College Street, Cornwallis Street হয়ে পথিক যাবে। তারই একটি মোড়ে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ভিজছি। দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি। সহসা দেখা গেল মরণের কুসুম কেতন জয়রথ। মনে হল, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যুমদে মাতাল হয়ে টানছে সেই যান। টলছে যত তাদের পা, দুলছে তত রথের বিজয়কেতু। হায় রে, যেন লটপট করে বাঘছাল, যেন বৃষরহি রহি গরজে। বাধা পথে অগণ্য নগণ্যের জনতা, তারই বুক দ্বিধা করে সিধা চলেছে মৃত্যুর সন্দন। তার Colootola Street, College Street, Cornwallis Street পার হয়ে সেই জয়যাত্রা পথের বাঁকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু। পলকের তরে চোখে পড়ল তোমার মুখ। মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু। মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন, তাতেই হলো তোমার ললাট অভিলিপ্ত। তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল, তাতেই রচিত হলো তোমার মাল্য। করজোড়ে নত শিরে প্রণাম করে বললাম, বিদায় বন্ধু, বিদায়। মরণের হাতের লীলা কমল তুমি চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে, সদ্য ছেঁড়া সহস্রদল পদ্মের মতোই ভেসে শোকের বার দরিয়ায় অগণিত নগণ্য নিয়ে নাগালের বাইরে। পরম অভিমানে তারা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল। আমি ফুল দিইনি বন্ধু, আমার পথে ফুলের দোকান পড়ে না। আমি বলতে এসেছিলাম, হৃদয় বন্ধু, শোনো গো বন্ধু মোর।
কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছ। তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি। ফেরার পথে পরাজয়ের জয়োল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না, শুধু তার প্রতিধ্বনি উঠছে অন্তরে, আজি পিঞ্জর ভুলাবারে কিছু নাহি রে। আর সাথে সাথে রিকশাওয়ালার ঠুনঠুনিতে সান্ত্বনা বাজছে, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ।
Bukete Jekhane Sat Ta, প্রাণেতে যেখানে মমতা, আমি সে দেশের বাসী গো, আমি সে দেশের বাসী গো, যে দেশেতে গঙ্গা বয়ে যায়। বুকেতে যেখানে সততা, প্রাণেতে যেখানে মমতা, আমি সে দেশের বাসী গো, আমি সে দেশের বাসী গো, যে দেশেতে গঙ্গা বয়ে যায়। অতিথি যেখানে ভগবান, প্রাণেরই বড় মহাপ্রাণ। অতিথি যেখানে ভগবান, প্রাণেরই বড় মহাপ্রাণ, যেখানে অনেক চাওয়া নেই, খুশি যে সবাই একটুতেই, খুশি যে সবাই একটুতেই। যেখানে মাটির এই ধরণী, স্নেহেতে ভরানো জননী, আমি সে দেশের বাসী গো, আমি সে দেশের বাসী গো, যে দেশেতে গঙ্গা বয়ে যায়।
জানে না অন্য দেশের লোক, ফোটেনি তাদের দেখার চোখ। জানে না অন্য দেশের লোক, ফোটেনি তাদের দেখার চোখ। এই দেশ যে কত মহান দেশ, যার মহিমা কখনো হয় না শেষ, যার মহিমা কখনো হয় না শেষ। মনেতে যেখানে মিতালি, প্রাণেতে একই যে গীতালি। আমি সে দেশের বাসী গো, আমি সে দেশের বাসী গো, যে দেশেতে গঙ্গা বয়ে যায়। এখানে এসেছে যে যখন, তখনই হয়েছে সে আপন। এখানে এসেছে যে যখন, তখনই হয়েছে সে আপন। যেখানে শুধুই স্বার্থে নয়, প্রেমেতে হয় গো হৃদয় জয়, প্রেমেতে হয় গো হৃদয় জয়। জনম নিলে গো যেখানে, মন চায় মরণ সেখানে। আমি সে দেশের বাসী গো, আমি সে দেশের বাসী গো, যে দেশেতে গঙ্গা বয়ে যায়। Bukete Jekhane Sat Ta, প্রাণেতে যেখানে মমতা। আমি সে দেশের বাসী গো, আমি সে দেশের বাসী গো, যে দেশেতে গঙ্গা বয়ে যায়।
মন চাই, মন চাই, মন চাই, মন চাই, মন চাই, মন চাই। কি জানি মন কারে চায়, কি ভেবে চোখ দূরে যায়, সজনী রজনী কাটে না যে রিমঝিম এই বরষায়। কি জানি মন কারে চায়, কি ভেবে চোখ দূরে যায়, সজনী রজনী কাটে না যে রিমঝিম এই বরষায়। বরষা ঘনালো ঘন বরষা ঘনালো, ঘন বরষা ঘনালো রে, বরষা ঘনালো রে, বরষা ঘনালো রে, বরষা ঘনালো। তুমি শোনো দিন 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 গোনা হলো যে সার, ও সেই যে হারালে এলে না। ও ঝড় ঝড় এলো বর্ষা, পাই না মনে ভরসা, তুমি আসবে ভেবে এই দিন যায় যায় রে। কি জানি মন কারে চায়, কি ভেবে চোখ দূরে যায়, সজনী রজনী কাটে না যে রিমঝিম এই বরষায়। বরষা ঘনালো ঘন বরষা ঘনালো, ঘন বরষা ঘনালো রে, বরষা ঘনালো রে, বরষা ঘনালো রে, বরষা ঘনালো। ও রিমঝিমে বরষাতে মন, ও উতলা সে হলো যে অকারণ। ও বর্ষা জল চোখ ভাষায়, জাগে মন তবু আশায়, কেন যে ফিরলে না তুমি হায় হায় রে। কি জানি মন কারে যায়, কি ভেবে চোখ দূরে যায়, সজনী রজনী কাটে না যে রিমঝিমে বরষায়। কি জানি মন কারে চায়, মন চাই, মন চাই।
তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব কাজ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখাসে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবেও। মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি।
তোমারে সম্পূর্ণ জানি, হেন মিথ্যা কখনো কহিনি। প্রিয়তম, আমি বিরোহিণী, পরিপূর্ণ মিলনের মাঝে। মোর স্পর্শে বাজে যে তন্ত্রটি তোমার বীণায়, তাহারই পঞ্চম স্বরে তোমারে কি নিঃশেষে চিনায় তোমার বসন্ত রাগে, নিদ্রাহীন রজনীর পরজে বেহাগে। সে তন্ত্র সোনার বটে, বিভাসে ললিতে যে কথা সে চেয়েছে বলিতে, তাইতে হয়েছে পূর্ণ এ আমার জীবন অঞ্জলি। তবু সত্য করে বলি, ব্যথা লাগে বুকে যখন সহসা আসি তোমার সম্মুখে, নিভৃতে তোমার ঘরে স্বপ্ন ভাঙা প্রথম প্রহরে, যখন জাগেনি পাখি রক্তিম আকাশে, আসন্ন অরণ্য গাথা নবসূর্যোদয় আসে, রয়েছে স্তম্ভিত পিঙ্গলাভায় দীপ্ত জটা বিলম্বিত অরুণ সন্ন্যাসী, করজোরে আছে স্থির আলোক প্রত্যাশী। তখন তোমার মুখ চেয়ে দেখিয়াছি ভয়ে ভয়ে, জেনেছি হৃদয়ে তুমি অচেনা, কোনো দিন ফুরাবে না পরিচয়। তোমারে বুঝিব আমি করি না সে আশা, কথায় যা বলো নাই আমি যে জানি না তার ভাষা।
ভয় হয় পাছে যে সম্পদ চেয়েছিলে মোর কাছে, সে যে মোর নাই, তাই শেষে পড়ে ধরা। দেখো দূর হতে এসে জলাশয়ে জল নাই ভরা। তখন নিও না যেন অপরাধ মোর, হইও না কঠোর। তুমি যদি মুগ্ধ মনে ভুলে থাকো, তবু গভীর দীনতা মোর গোপন করিনি আমি কভু। মোর দ্বারে যবে এলে অন্য মনা, সে কি মোর কিছু নিয়ে পুরাতে কামনা? নহে নহে হে রাজন, তোমার অনেক ধন আছে, তাই তুমি আসো মোর কাছে। দেবার আনন্দ তব পূর্ণ করিবার লাগি, যদি তাই পূর্ণ হয় তবে আমি নহি তো অভাগী। তোমারে সম্পূর্ণ জানি, হেন মিথ্যা কখনো কহিনি। প্রিয়তম, আমি বিরোহিণী, পরিপূর্ণ মিলনের মাঝে। মোর স্পর্শে বাজে যে তন্ত্রটি তোমার বীণায়, তাহারই পঞ্চম স্বরে তোমারে কি নিঃশেষে চিনায় তোমার বসন্ত রাগে নিদ্রাহীন রজনীর পরজে বেহাগে। সে তন্ত্র সোনার বটে, বিভাসে ললিতে যে কথা সে চেয়েছে বলিতে, তাইতে হয়েছে পূর্ণ এ আমার জীবন অঞ্জলি। তবু সত্য করে বলি, ব্যথা লাগে বুকে যখন সহসা আসি তোমার সম্মুখে, নিভৃতে তোমার ঘরে স্বপ্ন ভাঙা প্রথম প্রহরে, যখন জাগেনি পাখি রক্তিম আকাশে আসন্ন অরণ্য গাথা নবসূর্যোদয় আসে রয়েছে স্তম্ভিত, পিঙ্গলাভায় দীপ্ত জটা বিলম্বিত অরুণ সন্ন্যাসী করজোরে আছে স্থির আলোক প্রত্যাশী, তখন তোমার মুখ চেয়ে দেখিয়াছি ভয়ে ভয়ে, জেনেছি হৃদয়ে তুমি অচেনা। কোনো দিন ফুরাবে না পরিচয়, তোমারে বুঝিব আমি করি না সে আশা। কথায় যা বলো নাই আমি যে জানি না তার ভাষা। ভয় হয় পাছে যে সম্পদ চেয়েছিলে মোর কাছে, সে যে মোর নাই, তাই শেষে পড়ে ধরা। দেখো দূর হতে এসে জলাশয়ে জল নাই ভরা।
তখন নিও না যেন অপরাধ মোর, হইও না কঠোর। তুমি যদি মুগ্ধ মনে ভুলে থাকো, তবু গভীর দীনতা মোর গোপন করিনি আমি কভু। মোর দ্বারে যবে এলে অন্য মনা, সে কি মোর কিছু নিয়ে পুরাতে কামনা? নহে নহে হে রাজন, তোমার অনেক ধন আছে, তাই তুমি আসো মোর কাছে। দেবার আনন্দ তব পূর্ণ করিবার লাগি, যদি তাই পূর্ণ হয় তবে আমি নহি তো অভাগী।